এই ক্যাপটা নিশ্চয়ই আপনি চেনেন যদি not out নোমানের নিয়মিত দর্শক হন। কমেন্ট্রি নয় আড্ডাতে এটা আমাদেরকে কত কত সৌভাগ্য এনে দিয়েছে, আমাদের জন্য এটা লাকি ক্যাপ। আজকে যখন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ 8 রানে ম্যাচ জিতলো, তখন এই ক্যাপ ছাড়া এই টার্নিং পয়েন্টের ভিডিও আসলে হয় না, হতেই পারে না। আজকে যারা আমাদের সঙ্গে এই আড্ডাটাতে ছিলেন তারা এর মাঝে যাটা বুঝবেন, এই ক্যাপের মর্মটা বুঝবেন। একজন তো বলেছেন যে ভাই এই ক্যাপটা এবার জাদুঘরে পাঠিয়ে দেন, এইটা এরকমই অমূল্য হয়ে উঠেছে। যাক, সেটা মজা করে বলা, এগুলো মজা করে বললাম। আমরা মজা করতে করতেই খেলা দেখি, কিন্তু আজকে বাংলাদেশ টিম আমাদেরকে সত্যিকার অর্থেই মজা দিয়েছে। দারুণ মজা পেয়েছি যে এইখানটাতে বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে ওঠার সম্ভাবনাটা আমরা টিকিয়ে রাখলাম আফগানিস্তানের বিপক্ষে জয়ে। যদিও শেষ পর্যন্ত জয়টা পেয়েছি খুবই রুদ্ধশ্বাস জয়, এবং নেট রান রেটের হিসাব নিকাশে গিয়ে আসলে আমরা কাটাই পড়ে যাই কিনা সেইটা শ্রীলঙ্কা আফগানিস্তানের লাস্ট ম্যাচের উপরে নির্ভর করবে। ওইখানটাতে বাংলাদেশ কোন সমীকরণের সামনে দাঁড়িয়ে রয়েছে, কোন রেজাল্ট হলে বা নেট রান রেট কি হলে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে সেটা নিয়ে এখনো গবেষণা করতে পারিনি। এই টার্নিং পয়েন্টের ভিডিওটাই করছি, এরপরে নিশ্চয়ই ওইটা নিয়ে একটা ভিডিও এক্ষুনি turning point শেষে আপনাদেরকে ওইটা দিয়ে দেব। কিন্তু এই যে বাংলাদেশ 8 রানের রুদ্ধশ্বাস জয় পেলাম আমরা আফগানিস্তানের বিপক্ষে, যেই জয়টা আমাদের এশিয়া কাপে টিকিয়ে রেখেছে, সেইখানটাতে turning point কোনটা, আমার সঙ্গে আপনাদের কি মিলবে? অনেকগুলো পয়েন্ট কিন্তু আসলে রয়েছে। তার আগে বাংলাদেশের এরকম একটা জয়ের দিনে আপনাদের কাছে তো অনুরোধটা করতেই পারি যে যদি not out নোমানের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। যদি আমাদের ফেসবুক পেজটাতে লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আমাদের সাহস হন, শক্তি হন, আপনাদের এই সাহস শক্তি ভালোবাসা নিয়েই আমরা আসলে এগিয়ে চলেছি। ম্যাচে আসি। বাংলাদেশ আগে ব্যাটিং করে 154 রান আমরা করেছি এবং আমার কাছে মনে হয়েছিল যে আমরা পার স্কোর থেকে অন্তত পক্ষে 20টা রান কম করেছি। যেই উইকেটে খেলা হচ্ছে এবং সেইখানটাতে যেহেতু আমরা ফিফথ বোলার, আমাদের কোনো জেনুইন ফিফথ বোলার ছিল না, এটা মাথায় রেখে 170 180 বাংলাদেশকে করতেই হতো এবং সেই 170 180 রানের পথে তো আমরা ছিলাম। তবে শেষ দিকে গিয়ে আমরা সেইটা আর করতে পারিনি। আমরা আজকে একাদশে অনেক অনেক পরিবর্তন এনেছি এবং সেই অনেক অনেক পরিবর্তনের আমি যদি বলি যে 154 রান আমরা করতে না পারা সত্ত্বেও সেইটা আমরা কিভাবে ডিফেন্ড করলাম, কি অসাধারণভাবে ডিফেন্ড করলাম, সেইখান থেকে যদি শুরু করি যে ড্রিম স্টার্ট বলতে যেটা বোঝায় সেইটাই হয়েছে যে একাদশে ঢুকেছেন যে nasum আহমেদ, তিনি ভেরি ফাস্ট ডেলিভারিতে সাদিকুল্লাহ অটলকে, আফগানিস্তানের ওপেনার, তাকে এলবিডব্লিউ করে দিলেন। এর চেয়ে স্বপ্নের শুরু আর কি হতে পারে? প্রথম ওভারটা তিনি শুধু উইকেটই নেননি, তিনি কোনো রানও দেননি, অর্থাৎ মেডেন উইকেট দিয়ে বাংলাদেশ শুরু করেছে। সেকেন্ড ওভারে taskin আহমেদ তো ইব্রাহিম জাদরানের উইকেটটা পেয়েই গিয়েছিলেন, কিন্তু পয়েন্টে দাঁড়িয়ে থাকা rishad হোসেন সেই ক্যাচটা ফেলে দেন। rishad এমনিতেই একটা খারাপ সময়ের ভিতর দিয়ে যাচ্ছেন, বোলিংটা তার ভালো হচ্ছে না, এই ম্যাচে তাকে একাদশ থেকে বাদ দেওয়া হতে পারে এরকম একটা প্রবল আলোচনা ছিল। তার উপরে যখন এরকম একটা ক্যাচ ফেলে দেন, আত্মবিশ্বাসে তার প্রবল ধাক্কা লাগার কথা। তবে সেইখান থেকে rishad কি অসাধারণভাবে ফিরেছেন, 4 ওভার বোলিং করেছেন তিনি এবং সেই 4 ওভারে 18 রান দিয়ে তিনি 2টা উইকেট নিয়েছেন এবং ভেরি ভেরি ক্রুশিয়াল 2টা উইকেট rishad নিয়েছেন। আর nasum আহমেদ ওই যে টানা শুরুতেই যে 3টে ওভার টানা করলেন, এর মধ্যে তার থার্ড ওভারে গিয়ে অর্থাৎ ফিফথ ওভারে ইব্রাহিম জাদরানের উইকেটটাও তিনি নিয়ে নিলেন। এবার আম্পায়ার তাকে আউট ঘোষণা করেছে, ফলে তিনি ডিআরএস নিলেও সেটা আম্পায়ার্স কলে আমরা ওই উইকেটটা পেয়ে গিয়েছি। পাওয়ার প্লেতে আফগানিস্তান 2 উইকেটে 27 রান মাত্র করতে পারে। 10 ওভার যেতে যেতে তাদের স্কোরটা দাঁড়ায় হচ্ছে গিয়ে 3 উইকেটে 61 এবং আরো একটা উইকেট ওইখানটাতে ওই যে rishad উইকেটটা তুলে নিয়েছিলেন। ফলে শেষ 10 ওভারে তারা হাতে 7 উইকেট যদিও ছিল তাদের, কিন্তু আরো 93 রান করতে হতো। এরপরেই বাংলাদেশ পরপর 2টা উইকেট তুলে নিল। rishad এর যেটা বলছিলাম আরেকটা very crucial wicket Rahmanullah Gurbaz, যিনি একদম ওপেনিং এ নেমেছিলেন, তবে থার্টিজে চলে গিয়েছিলেন, খুব হাত তুলে খেলতে পারছিলেন না, তবে তিনি কতটা ভয়ঙ্কর উঠতে পারেন আমরা তো জানি। তিনি rishad এর বলে একটা স্লগ সুইপ করেছিলেন, যেটা ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ বাউন্ডারিতে ক্যাচ হয়ে তিনি আউট হয়ে গেলেন। আর মোহাম্মদ নবীকে যখন মুস্তাফিজুর রহমান আউট করলেন, 13 ওভার শেষে ম্যাচের কন্ট্রোল পুরোপুরি বাংলাদেশের হাতে, কেননা শেষ 7 ওভারে হাতে মাত্র আর 5 উইকেট নিয়ে তাদের 5টা উইকেট আমরা তুলে নিচ্ছি, শেষ 5 উইকেট নিয়ে তাদের আরো 78 রান করতে হতো। এই সময় সাইফ হাসানের সেই ওভারটা, সাইফ হাসানের ওই ওভারটা থেকে 20টা রান হয়ে গেল। আর বাংলাদেশ আজকে কিন্তু কোনো ফিফথ বোলার আমাদের নাই, আমরা ব্যাটিং স্ট্রেংথ বাড়ানোর জন্য ফিফথ বোলিংটা অপশনটা আমরা পুরোপুরি কাট অফ করে দিয়েছি। ফলে সাইফ এবং শামীম এই দুইজনকে দিয়ে 4 ওভার বোলিং এর কোটাটা পূরণ করতেই হতো লিটন দাসের। শামীম একটা ওভার করেছেন, সেখানটাতে 16 রান দিয়েছেন এবং সাইফ তার প্রথম 2 ওভারে 19 রান দেওয়ার পরও আরেকটা ওভার তো তাকে দিয়ে করা দিয়ে হতো। mustafiz যেহেতু উইকেট পেয়ে গেছেন, ওই সময় সাইফকে বোলিংয়ে নিয়ে আসা হয়েছিল এবং সাইফ ওই ওভারে 20টা রান দিয়ে দিলেন। আফগানিস্তানের যেইখানে শেষ 7 ওভারে দরকার ছিল 78 রান, সেইখান থেকে অল অফ এ সাডেন তাদের 6 ওভারে দরকার হয়ে গেল 58 রান। ম্যাচে আফগানিস্তান আবার ফিরে আসলো। ওইখান থেকে বাংলাদেশ আবারও ম্যাচে কতবার যে ম্যাচের এই পেন্ডুলামের মতো এদিক ওদিক গিয়েছে, কি এক্সাইটিং যে একটা ম্যাচ হয়েছে। আজমতুল্লাহ ওমরজাইকে আউট করলেন আমাদের taskin আহমেদ, বাংলাদেশ ম্যাচে কামব্যাক করলো। আর rashid khan নেমেই ওই যে নোলুক শটে ছক্কা মেরে দিলেন এবং তিনি যেভাবে খেলা শুরু করেছিলেন মনে হচ্ছিল ম্যাচটা বাংলাদেশকে থেকে ছিনিয়েই নিয়ে যাবেন। যখন 3 ওভারে 31 রান প্রয়োজন, হাতে আছে মাত্র, মানে হাতে তখনও তাদের 4 উইকেট, rashid khan ক্রিজে, করিম জানাত ক্রিজে, তখন তো মনে হচ্ছিল আফগানিস্তান ম্যাচটা জিতেই যাবে। এবং ওই সময়ই রান আউট, করিম জানাতের রান আউট, কি অসাধারণভাবে কাভারে ফিল্ডিং করলেন নুরুল হাসান sohan এবং তার ওই ফিল্ডিং এ ব্যাটিং এ নেমে যে তিনি 2টা 4 মেরেছেন তার চেয়ে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়। টি-20 ম্যাচে এরকম ইম্প্যাক্টটা হচ্ছে গিয়ে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যেই ইম্প্যাক্টটা নুরুল হাসান sohan রাখতে পেরেছেন এবং তিনি যে কাভার থেকে বল ধরে লিটনের কাছে দিলেন, করিম জানাত রান আউট হয়ে গেল। বাংলাদেশ কিন্তু আবারও ম্যাচের মোমেন্টামটা নিজেদের দিকে নিয়ে আসতে পারলো। কিন্তু ওই যে rashid khan ছিলেন এবং তিনি থাকা মানেই কিন্তু আফগানিস্তানের ম্যাচ জয়ের পথে অনেকখানি এগিয়ে থাকা। শেষ 2 ওভারে তাদের 27 রান প্রয়োজন, এরকম অবস্থাতেও যখন প্রথম বলটাতে mustafiz তিনি 4 মেরে দিলেন, 11 বলে 23 রান প্রয়োজন, 20 রানে পৌঁছে গেছেন rashid khan. আফগানিস্তান তখন কিন্তু থ্রেট করছিল ম্যাচটা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে, কিন্তু mustafiz এর করা পরের বলটা অফ স্ট্যাম্পের অনেক বাইরে ইয়র্কার লেন্থে, সেইটাকে Rashid খানের ব্যাটে লেগে শর্ট থার্ড ম্যানে দাঁড়িয়ে গালিতে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের কাছে সরাসরি যখন চলে গেল, বাংলাদেশের জয়টা আসলে নিশ্চিত হয়ে গেল Rashid খানের ওই আউটে। ভেরি নেক্সট ডেলিভারিতে গাজানফরের উইকেটটাও mustafiz তুলে নিলেন। লাস্টে গিয়ে মানে ওই সময় রান আউটটা যদি করতে পারতেন mustafiz, বলটা যদি গ্যাদার করতে পারতেন, বাংলাদেশ হয়তো 20 রানে জিতত। আর লাস্ট ওভারে taskin যে ছক্কার পর ছক্কা খেয়ে আমাদের ওই জয়ের ব্যবধানটা মাত্র 8 রানে হয়েছে। কে জানে আমরা এটার জন্য সাফার করি কিনা। তবে এই জায়গাটাতে কি দুর্দান্ত আমরা জয় পেয়েছি, বুঝতেই পারছেন। কতবার আমরা ম্যাচটা প্রায় হেরেই গিয়েছিলাম। সাইফের ওই ওভারের পর আমরা হেরে গিয়েছিলাম, হচ্ছে গিয়ে rashid khan যখন ছক্কা টক্কা মারছিলেন ওই সময় আমরা হেরে গিয়েছিলাম। rashid khan যখন mustafiz কে ওইখানে ওই রকম হচ্ছে গিয়ে চার মারলেন তখন আমরা হেরে গিয়েছিলাম। এই অবস্থা থেকে ম্যাচটা আমরা জিতে বের করে নিয়েছি। আর 154 রান যে আমরা করেছি সেইখানটাতে আমাদের ওপেনিং পার্টনারশিপে পাওয়ার প্লেতে বিনা উইকেটে 59 রান তুলে ফেলেছিলাম। অবশ্যই এখানে আমরা ভাগ্যের সহায়তা পেয়েছি। এইখানটাতে আমরা হচ্ছে গিয়ে প্রথম ওভারেই সাইফ যেমন ক্যাচ তুলে দিয়ে বেঁচে গিয়েছিলেন, আম্পায়ারিং এর ওইখানটাতে আমরা কিছুটা হচ্ছে গিয়ে মানে ভাগ্যের কিছুটা সহায়তা পেয়েছি, ক্যাচ এদিকে ওদিকে পড়েছে। সো সবকিছু মিলে tanzid tamim অবশ্য অন্য প্রান্ত থেকে দুর্দান্ত তিনি খেলছিলেন। সাইফের রান ফাইনালি শেষ হয়ে যায়, মানে লাখটা ফাইনালি রান আউট করে হচ্ছে গিয়ে পাওয়ার প্লে শেষে rashid khan এসে তাকে বোল্ড করে দিলেন। 28 বলে 30 রান করে তিনি বোল্ড হলেন। লিটন দাসকে আউট আম্পায়ার ঘোষণা করেননি, তবে তারা ডিআরএস নিয়ে লিটনকে আউট করে দিলেন 9 বলে 11 রান করা। আর tanzid tamim তিনিও 50 পেরোনোর পর 31 বলে 32 বলে 51 রান এরকম একটা ইনিংস তিনি খেলেছেন, 31 বলে 52 রান। এই ইনিংসটা খেলার পর তাকেও যখন আউট করে দেওয়া হলো, এরপরে কিন্তু বাংলাদেশের তারপরেও আমরা কিন্তু একটা ভালো অবস্থা ছিলাম। 10 ওভার শেষে 87 3 উইকেটে। এইখান থেকে কিন্তু আমাদের আসলে সত্যিকার অর্থে 170-80 হওয়াটা অবশ্যই উচিত ছিল। ইনফ্যাক্ট 15 ওভার শেষেও আমরা 3 উইকেটে 119 রানে ছিলাম, কিন্তু সেইখান থেকে লাস্ট 5 ওভারে আমরা মাত্র 35 রান করতে পেরেছি। সেখানে প্যাথেটিক ব্যাটিং আমরা শেষ দিকে করেছি, সেইটা জাকের আলী অনেকের কথা তো সবচেয়ে বেশি করে বলতে হবে। 12 বলে 11 রান করেছেন, ওইখানটাতে হচ্ছে গিয়ে শামীম পাটোয়ারি তিনি ওইখানে আউট হয়ে গেলেন। hridoy ইনিংসটা এক্সেলারেট করতে পারেননি, 20 বলে 26 রান করে আউট হয়েছেন। sohan দুইটা বাউন্ডারি মারলেও সেই 6 বলে 12 রান করেছেন, মানে তিনি শুধুমাত্র লাস্টে ওই রানের ইয়েটা করেছেন। কিন্তু শেষ 5 ওভারে আমরা 35 রান যখন করেছি, কি মনে হয়েছিল যে ম্যাচটা বোধহয় আমরা হেরেই গেলাম। এই জায়গাটাতে আমরা যে আর অন্তত পক্ষে 20টা রান এক্সট্রা করতে পারিনি, সেইটার জন্যই ম্যাচটা আমরা হেরে গেলাম। ম্যাচটা আমরা হেরে যাওয়ার পথেই ছিলাম, কিন্তু আমাদের বোলার ফিল্ডাররা শেষ পর্যন্ত ম্যাচটা আমাদেরকে জিতিয়ে দিয়েছে এবং সেইখানটাতেই বাংলাদেশ কিন্তু এশিয়া কাপের সুপার ফোরে ওঠার সম্ভাবনাটা আমরা টিকিয়ে রেখেছি। এক্স্যাক্টলি কোথায় টিকিয়ে রেখেছি, এক্স্যাক্টলি আমাদের কি করতে হবে, অথবা শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে এক্স্যাক্টলি কি হলে আমরা সুপার ফোরে কোয়ালিফাই করবো তা নিয়ে আর একটা ভিডিও করছি। কিন্তু এই যে ম্যাচটা আমরা এত রুদ্ধশ্বাস জয় পেলাম, আফগানিস্তানের বিপক্ষে অ্যাওয়েতে টি-20তে আমরা প্রথমবারের মতো জয় পেলাম এবং এশিয়া কাপে যেটা আমাদের স্বপ্ন টিকিয়ে রাখলো, তার turning point আমার কাছে মনে হয় দুইটা জিনিস। আপনারা অনেকে আমার সঙ্গে একমত নাও হতে পারেন। করিম জানাতের রান আউটটা ভেরি ক্রুশাল এবং হচ্ছে গিয়ে রাজ্যেও বেশি করে Rashid খানের উইকেটটা। ভাই rashid khan থাকলে অনেকগুলো এখানে বাকবদল রয়েছে, কিন্তু rashid khan যদি থাকতেন তাহলে কিন্তু এই ম্যাচ বাংলাদেশের পক্ষে আর জেতাটা সম্ভব হতো না। ফলে করিম জানাতের রান আউট এবং Rashid খানের আউট, এই দুইটাকে আমি বাংলাদেশের এই জয়ের turning point হিসেবে দেখছি। একমত কি হবেন আপনি আমার সঙ্গে, নাকি আপনি আপনার turning point অন্য কিছু জানাতে পারেন, আনন্দের সঙ্গেই জানাতে পারেন।